কাজ, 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 অত কাজ, অত কাজ আমি করি, তোমরা কি বিশ্বাস করো? করো তো না, এর লাগি ভিডিওর মধ্যে তোমরার সাথে তুলিয়া ধরি। তো দেখো আজকেও কত কাজ করতাছি। তো হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করলাম অনেক ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। অনেকদিন পরে আমার সর্দি কাশি সব শেষ হয়েছে, আর আমার ভয়েসটা সুন্দর হয়ে গেছে। কয়দিন থেকে বিকালে জল দেয় না, দেয় না, দেয় না, এত বৃষ্টি হয়েছে, এত জল নদীর মধ্যে, এরপরে বাড়ি ঘরে জল দিতে এত সমস্যা করে, একবেলা জল দেয়, আজকে তো সকালেও দিছে না। যখন বিকালের জলটা আইছে তখনও বাজে 5টা, আর আমি যাইতাম দিদির বাড়ি প্রসাদ খাইতে, হঠাৎ মা ফোন হয়ে আইছে, জল আইছে, জল উঠাইতাম। এর লাগি উপরে তো জল উঠের না, সামনের সাপ্লাইতে অল্প অল্প জল পড়ে, এখানে একটা বাটি বওয়াইয়া আমি জল ভরা শুরু করছি। আর গরমে তো এত দুরবস্থা কইয়া লাভ নাই, আমার থুবড়া থেকে বুঝতেই পারতেছো ঘামিয়া দুরবস্থা। তারপরে রেডি হয়ে এসে এসব কাজ করা তো হওয়ার মতো না। আর দেখো আমি লইছি কলসি, আর আমার তো হাসি উঠতাছে, ভিডিওর মধ্যে লইতাছি। তারপরে কলসি দিয়া জল আনলাম, ঘরটর ঝাড়ু দিলাম, উঠানও আজকে একটু ঝাড়ু দিলাইছি। উঠানটা ঝাড়ু দেওয়ার মেইন কারণ হইছে ব্লগের মধ্যে আওয়ার লাগি, আর কিচ্ছুই না। তো ডেইলি তো ঝাড়ু দেইও না, আমি দেই না সত্যি কথা যেটা মনে। আজকে এক বছর পরে আজকে ব্লগ বানানির লাগি আমি উঠানে একটু ঝাড়ু লইয়া বাইর হইলাম। যদিও ব্লগ বানানির লাগি, কিন্তু কাজটা আমি খুব মন দিয়েই করতাছি। আর যখন আমি কোনো কাজ করি, আমি এটা মন দিয়েই করি, এটা তোমরা দেখে আমার বুঝতেই পারো মনে হয়। দেখো ঘর ঝাড়ু দিছি, উঠানটা অল্প ঝাড়ু দিলাইছি, এখন যাইতাম, ওই যাইতাছে দেরি, কত তাড়াতাড়ি করতে পারি, যত তাড়াতাড়ি পারমু তত তাড়াতাড়ি যাইমু। আর এদিকে জলটা পড়ে গেছিলো গামলাত, জলটা পড়ে যাইব দিকে তাড়াতাড়ি আবার সাপ্লাইটা অফ করছি, কইরা সেরে দেখো অনেক লিপস্টিক দিছি হালকা দিয়ে আমি হয়ে গেছি রেডি হয়ে এখন যাই গিয়া দিদির বাড়ি। আর এখন যে ভয়েসটা আমি দিতাছি, ভয়েসটা দিতাছি কই থেকে জানো, এখন তো বাজে রাত 8:30, আর আমি যাইতাছি আমার স্টুডেন্টের বাড়ি, এখানে যাইতে যাইতে ব্লগের ভয়েসটা দিতাছি। আর বিকালবেলা যখন যাইতাম তখন রাস্তাত বাইরে একটু নাটক করছি, আর অনেক ক্যামেরা ধরছে, আর আমি তো এদিকে অ্যাক্টিং করিয়েই যাইতাছি, তো কইয়া লাভ নাই। তো যাই হোক, এসব সারিয়া এখন যাই গিয়া ফটাফট বাইরে। আর দেখো মাসি আর ফুসকু বাইরে গেছে আমার আগে আগে, তারা যাইতাছে আগে আগে। আর গিয়া দেখো ঠাকুরের প্রণাম করছে, আর দেখি আমার দিদিয়ে পরছে আজকে শাড়ি, তো তাই কথাটি শুনো। ঠিক আছে, শাড়ি পরছেন? হ্যাঁ। আপনি ঠিক আছে, শাড়ি পরছেন?
মায়ের পুজো দিচ্ছি।
এর লাগি নি? আচ্ছা। আইয়া প্রণাম কইরা বই গেছেন প্রসাদ খাইতে, আর আমি প্রসাদ খাই। তোমরা ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট কইরা জানাও। আর অনেকদিন পরে আজকে ব্লগ দিছি, সবাই সাপোর্ট করিও। দেখা হইব নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকিও, সুস্থ থাকিও। Tata, bye bye.